হ্যালো এভরিওয়ান, সকাল সকাল চলে আসলাম মজাদার কাঁকড়া ভর্তা রেসিপি নিয়ে। তো এই কাঁকড়া ভর্তা যে যে খেয়েছেন তাদের তো আর বলতে হবে না যে এটা কি পরিমাণ মজা। তো অনেকে আমার কাছে রেসিপি জানতে চেয়েছেন, তো তাদের জন্য আমি রেসিপি নিয়ে চলে আসলাম। তো চলুন শুরু করা যাক। তো কাঁকড়ার ভর্তা তৈরি করার জন্য এই যে আমি তিনটা সামুদ্রিক কাঁকড়া নিয়েছি বড় সাইজের। আর এটা কিন্তু দেশি কাঁকড়া দিয়েও বানাতে পারেন এরকম করে সেম প্রসেসিংয়ে ভর্তা, সেটাও খুব মজা হয় খেতে। আমি যখন বাংলাদেশে ছিলাম তখন তৈরি করছিলাম। তো এই যে কাঁকড়াগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন আমি ছোট ছোট টুকরো করে নিব। তো আমি অফ ক্যামেরায় কিন্তু ছোট ছোট টুকরো করে নিয়েছি, দেখুন। এই যে এখন চলে যাব চুলায়। আর চুলায় এসে সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে তেল গরম করে আমি লবণ হলুদ মাখিয়ে কাঁকড়াগুলো নেড়ে চেড়ে তারপরে একটু ঢাকনা দিয়ে জাল করে নেব, মানে কাঁকড়াগুলোকে সিদ্ধ করে নিতে হবে। তো এই যে কাঁকড়াগুলোকে আমি সিদ্ধ করে নিচ্ছি। আর আমি কাঁকড়ার মধ্যে কিন্তু কোনো রকম জল ব্যবহার করে নেই, আমি লো হিটে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম 5-7 মিনিটের মতো। এতে কিন্তু কাঁকড়াগুলো সিদ্ধ হয়ে গেছে আর অলরেডি কাঁকড়ার গা থেকে জলও ছেড়ে দিয়েছিল। তো ওই জলটাকেই আমি নেড়ে চেড়ে হিট বাড়িয়ে এই যে শুকিয়ে নিয়েছি আর কাঁকড়াগুলোকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তো কাঁকড়াগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, দেখুন, দেখে বোঝা যাচ্ছে। এবার আমি কাঁকড়াগুলোকে নামিয়ে ফেলবো। তো এই যে কাঁকড়াগুলোকে আমি নামিয়ে ফেলছি। তো কাঁকড়াগুলো নামিয়ে তারপরে আমি প্যানে আরেকটুখানি তেল দিয়ে দিলাম, সরষের তেল। তেল দিয়ে তারপরে আমি দিয়ে দিলাম হচ্ছে গোটা ধনিয়া, গোটা জিরে আর দুটা শুকনো মরিচ। আর ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, তবে কাঁকড়ার ভর্তা একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে। তো ওই মশলাগুলোকে একটু ভেজে ভেজে তারপরে আমি দিয়ে দিলাম গোটা রসুন। আর গোটা রসুন দেওয়ার পরেও কিন্তু আমি একটুখানি ভেজে নিচ্ছি, মানে একটু পুড়িয়ে নিচ্ছি। তো রসুনটা যখন একটু পোড়া পোড়া হয়ে যাবে তখন আমি এই যে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। আর এখানে কিন্তু আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো তিনটা কাঁকড়ার জন্য একটা পেঁয়াজই যথেষ্ট। তারপরে আমি সামান্য লবণ হলুদ দিয়ে দিলাম, যেহেতু কাঁকড়ায় লবণ হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি তার জন্য পরিমাণে কম দিয়ে দিলাম। তো এই যে মোটামুটি ভেজে নেওয়া হয়ে গেছে প্রায় 50%। এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা কাঁকড়াগুলো। তো ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে এই যে ভালো করে মিশিয়ে নিচ্ছি, দেখুন প্রায় কিন্তু হয়ে গেছে, মানে পেঁয়াজগুলো অত ভাজতে হবে না। তো তারপরে এই যে নামানোর আগে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো ধনিয়া পাতা কুচি দেওয়ার পরে আর বেশি সময় জাল করতে হবে না। তো আমি 1 মিনিটের মতো জাল করে নিয়েছি আর এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তারপরে চুলা বন্ধ করে দিয়েছি। আর চুলা বন্ধ করে পুরোপুরি যখন ঠান্ডা হয়ে গেছে তারপরে আমি বেটে নিয়েছি। আর আমি কিন্তু এটা পাটায় বেটে নিয়েছি। তো এই যে এবার পাটায় বেটে নেব, তার জন্য আমি
ভেজে রাখা কাঁকড়াগুলো পাটায় নিয়ে নিলাম, তারপরে বেটে নিলেই কিন্তু ভর্তা রেডি। তো বন্ধুরা, কেমন লাগলো রেসিপিটি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আরেকটি কথা, আপনি যদি আমার এই রেসিপিটি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার ফেসবুক আইডিতে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার আইডিটা ফলো দিয়ে রাখবেন এরকম নতুন নতুন রেসিপি পেতে। তো আর কি, ভালো থাকবেন সবাই।